মুরগির বাচ্চা বাঁচে না, তারা একটি পদ্ধতি অবলম্বন করলেই আপনাদের মুরগি বাচ্চাগুলো সুস্থ থাকবে, মাত্র একটি পদ্ধতি। তো পুরো ভিডিওতে এই বিষয়ে কথা বলা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসিয়া Saika আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি আজ আর একটি নতুন ভিডিও। আজকের ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই না টেনে দেখার অনুরোধ। পুরো ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না, আর অবশ্যই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, এটা একটা অনুরোধ। তো বন্ধুরা, শুরু করা যাক মূল আলোচনা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে একটি পদ্ধতিতে কি করে মুরগির বাচ্চাকে সুস্থ রাখবেন। যাদের মুরগির বাচ্চা বাঁচে না, যাদের মুরগির বাচ্চা মারা যায়, তাদের জন্য আজকের এই ভিডিও। তো পুরো ভিডিও দেখার অনুরোধ। বর্তমানে সবাই মুরগির বাচ্চা পালন করে, কিন্তু তাদের মুরগির বাচ্চা মারা যায়, বাঁচে না। সব এক পর্যায়ে দেখা যায় মারা যেতে যেতে সবগুলো মুরগি বাচ্চা মারা যায়। তখন আপনারা হয়তো বুঝতে পারেন না যে কী কারণে মারা গেল, কী কারণে, আমি তো সবই যত্ন করলাম, কিন্তু সুন্দর করে খাবারও খাওয়ালাম, কিন্তু কি কারণে মারা গেল। তো সেই মানে সেই সমস্যাটা কি সেটাই আজকে বলবো। আসলে এখন বর্তমানে সবাই মুরগি বাচ্চা কম বেশি পালন করে এবং মুরগি পালন করে, অনেকে প্রাকৃতিকভাবে কিংবা অনেকে অনেকে কৃত্রিমভাবে পালন করে। তো প্রাকৃতিকভাবে যখন প্রাকৃতিকভাবেও পালন করলে কিন্তু মুরগির বাচ্চা মারা যায় যদি একটি কৌশল অবলম্বন না করেন। মুরগির বাচ্চা যখন ডিম ফুটে বাচ্চা বের হয় তখন আপনারা সুন্দর করে খাবার খাওয়ালেন। এর আগের ভিডিওতে বলা হয়েছে যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত মুরগি বাচ্চাকে কী কী চিকিৎসা করতে হবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো মুরগি বাচ্চা যখন ফুটে বের হয় তখন আমাদের গ্রামের অনেক আপুরা, তারপর অনেক চাচিরা, জেঠিরা কী করেন, সাথে সাথে মা সহ বাচ্চাগুলোকে ছেড়ে দেন। ছেড়ে দেন বাচ্চাগুলোকে মার সাথে। একটা মানে বাচ্চা যতটাই ফুটুক, পনেরো বিশটা তিরিশটা যতটাই হোক, মার সাথে ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পর ছেড়ে দেওয়ার পর আপনারা বৃষ্টি হলো ছেড়ে দেন, তারপর খরা হলো ছেড়ে দেন, যে কোনো পরিস্থিতিতে মুরগি বাচ্চাগুলোকে ছেড়ে দেন মার সাথে। তো মার সাথে যখন বাচ্চাগুলোকে ছেড়ে দেন তখন কি হয়, তখন মা যখন এদিক সেদিক যায়, মানে ধরেন জঙ্গলে গেল, তারপর ধরেন মা তো অনেক জায়গায় যাবে, মা মুরগি অনেক জায়গায় যাবে, কারণ সে বড় হয়ে গেছে, সে তার কোনো ভয় নেই, সে বিভিন্ন জায়গায় যাবে, এটাই স্বাভাবিক। তো বনে টনে গেলে হয়তো দেখা যাবে যে হয়তো সিল নিয়ে গেল, কিংবা গুলসাপ নিয়ে গেল, কিংবা গুল নিয়ে গেল, তারপর বেজি নিয়ে গেল। যাদের অঞ্চলে এরকম প্রকট বেশি, সব অঞ্চলে মূলত এগুলো থাকে। তারপর সিল, এগুলো কিন্তু সব অঞ্চলেই থাকে। তো তখন দেখবেন একটা মুরগি বাচ্চা করে নিয়ে গেল নিয়ে গেল, এভাবে কিন্তু এক পর্যায়ে থাকে না। এভাবে কিন্তু মুরগি বাচ্চা নিয়ে গেল, আপনি তারপরে ছেড়ে দিলেন, তারপরে ছেড়ে দিলেন মার সাথে বাচ্চাগুলোকে। এক পর্যায়ে মুরগি বাচ্চাগুলো কিন্তু আর থাকে না। একটা মুরগি বাচ্চা যখন মারা যায় তখন দেখবেন সব মারা যায় কিংবা কিছু নিয়ে গেল, এভাবে কিন্তু সবগুলো মুরগি বাচ্চা চলে যায়।
সবগুলো এক পর্যায়ে দেখে যাবে আপনার একটা মুরগি বাচ্চা টিকবে না। তো তো আবার দেখবেন বৃষ্টিতে ভিজে গেল, বৃষ্টিতে ভিজে যাওয়ার পর মুরগি বাচ্চাগুলো হা করে নিঃশ্বাস নিল, কারণ মুরগি বাচ্চা কিন্তু অনেক ছোট, তাদের মানে তাদের অল্পতে ঠান্ডা লেগে যায়, এটাই স্বাভাবিক। তো মুরগি বাচ্চাগুলো হা করে নিঃশ্বাস নিল, মুরগি বাচ্চা কিন্তু একবার শ্বাসকষ্ট হলে এত ছোট মুরগি বাচ্চা, তখন কিন্তু আর মুরগি বাচ্চা বাঁচানো সম্ভব হয় না। তারপর মুরগি বাচ্চাকে যদি আপনি বাইরে ছেড়ে দেন মার সাথে এইভাবে, তাহলে দেখবেন ঠিকমতো আপনি খাবারই দিতে পারবেন না। মা এদিক সেদিক নিয়ে গেলো, আপনি যতই ডাকলেন ডাকলেন কিন্তু মা মুরগিটা আসলো না, ফলে ভালো করে খাওয়া না খাওয়ানোর পরে অপুষ্টিহীনতায় মুরগি বাচ্চাগুলো ভুগলো, আর অবশ্যই পরবর্তীতে মুরগি বাচ্চাগুলো মারা যাবে। তো এইসব সকল সমস্যার সমাধান হচ্ছে মাত্র একটি পদ্ধতি। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে যে মার মুরগিটা পায়ে একটা রশি দিয়ে বাঁধা আছে, তো এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার একটা মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না, এদিক সেদিক গিয়ে মারা যাবে না, সিলে নিয়ে যাবে না, কোনো মানে কোনো জায়গায় চলে যাবে না, তারপর শরীরে কোনো রোগ হবে না। তারপর আরেকটা জিনিস বলতে আমি ভুলে গিয়েছি যে মুরগি বাচ্চাকে যখন মার সাথে ছেড়ে দেন তখন কিন্তু মুরগি বাচ্চা আমাশয় হয়, মলে সমস্যা হয়, মলে সমস্যা হয় ময়লা খাবার খাওয়ানোর ফলে। যদি আপনি এভাবে রশি পার মানে একটু লুজ করে একটা কাপড়ের রশি, কাপড়ে এটাকে দড়িও বলা হয় রশি বলে, যে যেই বলুক, তো এভাবে যদি বেঁধে রাখেন তাহলে কিন্তু আপনার একটা মুরগি বাচ্চা মারা যাবে না। মাটাকে যখন এভাবে রশি দিয়ে বেঁধে রাখবেন তখনই কিন্তু আপনার মুরগি বাচ্চা মা যেখানে মুরগি বাচ্চাগুলো সেখানে থাকবে। আপনার যদি ইচ্ছে হয় আপনি ছেড়ে দিতে পারেন, বিকালবেলা আপনি ইচ্ছে দাঁড়িয়ে ছেড়ে দিতে পারেন, তখন দেখবেন আপনার একটি মুরগির বাচ্চাও মারা যাবে না। এটা একটা মহা একটা মানে কি বলবো মহা একটা কৌশল আর একটা পদ্ধতি অনেক সুন্দর। এই পদ্ধতিতে কিন্তু অনেকে হয়তো অনেকে হয়তো অবলম্বন করেন, কিন্তু যাদের জানেন না তারা হয়তো তাদের জন্য এই ভিডিও। অনেক অনেকেই দেখেছেন, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমরা সবসময় এইভাবে মুরগির বাচ্চা পালন করি। একটা মুরগি বাচ্চা তাহলে মারা যায় না, এদিক সেদিক মানে যাবে না, মার সাথে থাকবে। এইভাবে আপনারা এক থেকে দেড় মাস দুই মাস আপনার যতদিন ইচ্ছা মাটাকে সাথে রাখবেন ততদিন পর্যন্ত আপনার মুরগি বাচ্চাগুলোকে এভাবে পালন করবেন, দেখবেন একটি মুরগি বাচ্চা মারা যাবে না ইনশাআল্লাহ। কয়দিন ডান কয়দিন বাম পায়ে রশি বেঁধে রাখবেন, এক পায়ে বা সবসময় বেঁধে রাখবেন না, তাহলে কিন্তু ও তাহলে কিন্তু সমস্যা হবে। তবে আমি একদম লুজ করে বেঁধেছি। তো মাটা খুবই মানে এটার নাম হচ্ছে রাগিনী, এটা খুবই রাগী, মানে কেউ সে আসতে পারে না। যতই রাগী মোরগ হোক না কেন আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে, না হলে আপনার মুরগি বাচ্চাকে মারা মুরগি বাচ্চাকে বাঁচানো সম্ভব হয়ে উঠবে না। মুরগি বাচ্চাকে যদি বাঁচাতে চান এই একটি পদ্ধতি অবলম্বন করুন, আপনার সবগুলো মুরগি বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই মুরগির কোনো সমস্যা হবে না। যেমন আজকে ওদের বয়স মাত্র ছয় দিন, দেখুন কত বড় হয়ে গিয়েছে। আমরা কিন্তু এই প্রথম ওদেরকে বাহির আনছি, কারণ এতদিন আবহাওয়া খুবই খারাপ ছিল, যার ফলে বৃষ্টি তো এক ফোঁটা ওদের গায়ে পড়তে দিইনি, কারণ তাহলে তো ঠান্ডা লেগে যাবে। সেজন্যে বর্তমানে যে অবস্থা, বৃষ্টি আজকে দেখলাম মাশাআল্লাহ করে একটু রোদ উঠছে, সেজন্য বাহিরে একটু নিয়ে আসলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। অনেকেই হয়তো এই সমস্যায় ভুগেন, তাই ওনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে ওনারা হয়তো ভাবেন যে কী জন্য বাঁচে না মুরগি বাচ্চা। এই একটা পদ্ধতি অবলম্বন করুন, আপনার প্রতিটি মুরগির বাচ্চা বাঁচবে, প্রতিটি মুরগির বাচ্চা ভালো থাকবে, প্রতিটি মুরগি বাচ্চা সুস্থ থাকবে এবং এবং যে আমাশয় হয়, তারপর অসুস্থ হয়, পাখা ঝুলে যায়, এইসব সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে এর মধ্যে যারা ভ্যাকসিন করা তারা অবশ্যই ভ্যাকসিন করবেন। সাত দিনের রানীক্ষেত, তারপরে অনেক ভ্যাকসিন আছে যেগুলো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কিংবা ইউটিউব থেকে দেখে নেবেন। তো এগুলো প্রায় এগুলো এগুলো কিন্তু ভেটেরিনারি দোকান থেকে পাওয়া যায়, সেখান থেকে কিনে নেবেন ভ্যাকসিনগুলো। তবে ভ্যাকসিন করা প্রয়োজন মুরগি বাচ্চাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে, আশা করি ভালো লেগেছে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, মানে ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে কি করে মুরগি বাচ্চাকে সুস্থ রাখা যাবে। আসলে মুরগি বাচ্চা খাবার ঠিক আছে, খাবার যদি আপনি মুরগি বাচ্চাই যদি না বাঁচে তাহলে খাবার খাইয়ে কি করবেন? মুরগি বাচ্চা যদি বড় হয়ে কিংবা একটু সাত দিন পর মারা গেল, তাহলে কিন্তু আপনার অনেক কষ্ট লাগলো। এই একটা বিষয় অবলম্বন করুন, দেখবেন আপনার একটা মুরগি বাচ্চা মারা যাবে না অসুস্থ হয়ে। অনেক সময় দেখা যায় মুরগি পাখা ঝুলে যায়, পাখা ঝুলে যায় মূলত মুরগি যখন ময়লা খাবার খায়, মলদ্বারের সমস্যা দেখা দেয়, তারপর ঠান্ডা লাগলে, মুরগির যখন ঠান্ডা লাগে তখনই মুরগির বাচ্চার তখনই কিন্তু মুরগির বাচ্চার পাখা ঝুলে যায়। তো এইসব সমস্যার সমাধান হবে মাত্র এই একটি উপায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। যারা এই পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।